আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আঙ্কেল, আপনি অবগত আছেন যে আমরা রেলের যেই পাথর নিক্ষেপ, এটা নিয়ে হচ্ছে আজকে প্রচারণা চালাচ্ছি। আপনি দেখেছেন অলরেডি ব্যাপারটা। তো আজকের এই যে পাথর নিয়ে প্রচারণাটা আমরা চালাচ্ছি, এই প্রচারণা আপনার কাছে কেমন লাগছে?
আরো বাড়াতে হবে, জনসচেতনতা আরো, জনগণকে আরো সচেতন করতে হবে। বিশেষ করে আইন প্রয়োগের সংস্থার লোকজন এই বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আপনাদের এই উদ্যোগকে আমি স্বাগত জানাই, বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ এই উদ্যোগকে স্বাগত জানাই।
ঠিক আছে, ধন্যবাদ। জি, আপনি তো গার্ড সাহেব।
আমাদের এই উদ্যোগটা ভালো এবং এটা আমাদের আরো অনেক আগে থেকেই এই প্রচারণা চালানোর জন্য আমরা স্বতঃস্ফূর্তভাবে সবাইকে বলছি।
জি।
যাই হোক, এখন আপনারা উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগের সাথে আমরা একমত পোষণ করি এবং আমরা আশা করি যে অনতিবিলম্বে আমাদের এইটা একটা স্থগিত করা হোক, যাতে পাথর নিক্ষেপ করা না এটা এবং জরুরি একটা আইন
নিক্ষেপ করা না হয়। ঠিক আছে, প্রয়োগ করা। জি, সেটা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। জি, আপনি অলরেডি দেখেছেন যে আমাদের এই যে পাথর নিক্ষেপ নিয়ে আমরা এই যে ক্যাম্পেইনটা করতেছি, এটা হচ্ছে কেমন লাগতেছে আপনার কাছে? মানে তার যদি একটু।
আমার কাছে অনেক ভালো লাগতেছে, আপনাদেরকে অনেক ধন্যবাদ এবং সাধুবাদ জানাই আপনারা এই মহৎ উদ্যোগ নেওয়ার জন্য।
জি।
এটা আমাদের তথা সমগ্র বাংলাদেশের যাত্রীদের একটা নিশ্চয়তা, যাতায়াতের একটা নিশ্চয়তা।
জি, জি, অবশ্যই।
খুব ভালো একটা পদক্ষেপ। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে এরকম একটা অগ্রণী ভূমিকা আপনারা পালন করছেন।
না, আমি গত কয়েকদিন আগে দেখেছিলাম যে হচ্ছে একজন যাত্রীকে এরকম হচ্ছে পাথর ছুড়ে মারা হয়েছিল, পরে আপনাদের এই যে একজন স্টাফ ওয়ান টাইম ব্যান্ডেজ দিয়ে তাকে হচ্ছে ইয়ে করে দিচ্ছে, মানে।
আজকেও একজন বাচ্চা আহত হয়েছে।
আজকেও একজন বাচ্চা।
ওই পাথর নিক্ষেপ করে, কিন্তু যাতায়াত হচ্ছে। আমরা সর্বদাই এই আমাদের ফার্স্ট এইড রাখা আছে, ওষুধ, পর্যাপ্ত ওষুধ রাখা আছে, ব্যান্ডেজ করার জন্য সমস্ত ব্যবস্থা করা আছে।
জি। জি। জি, আলহামদুলিল্লাহ।
আমরা এটাকে অনেক দূর আগিয়ে নিতে চাই, এভাবে আপনারা এভাবে আগিয়ে নেবেন, এই জন্য আপনাদের
ঠিক আছে, ভালো থাকেন, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে কথা বলছি উপকূল এক্সপ্রেসের এসি অপারেটর আরএনবি গেট 3-এর লিটন ভাইয়ের সাথে। লিটন ভাই, আপনি অলরেডি জেনেছেন যে আমাদের এই যে কার্যক্রমটি চলতেছে রেলের পাথর নিক্ষেপ নিয়ে, এই কার্যক্রমটি আপনার কাছে কেমন লাগলো? যদি আপনার অভিমতটা আমাদের সাথে একটু শেয়ার করতেন।
অনেক ভালো লাগছে, আপনাদের কার্যক্রম অনেক যাত্রী খুশি।
জি।
এবং এই উপকূলের পেজের জন্য অনেক যাত্রী হারানো মাল ফিরে পাচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
সিট নাম্বার, সিটে বসলে সিটে থেকে নেমে গেলে আমাদেরকে ইনফরমেশন করে এই পেজের জন্য, আমরা পরে নেক্সট এটা খুঁজে বের করে যাত্রীর কাছে সহযোগিতা, আপনাদের সহযোগিতায় পৌঁছে দিতে পারছি।
আচ্ছা, ঠিক আছে। না, এটাই আমাদেরও কাজ ছিল যে হচ্ছে একটা সামাজিক বা হচ্ছে যাত্রীরা যেন সুবিধা পায়, সেই সুবিধা দেওয়া। আলহামদুলিল্লাহ আমরা দিতে পেরেছি এবং আমরা ভবিষ্যতে আরো দিব, সে চেষ্টায় আছি। ঠিক আছে।
উপকূলের জন্য অনেক যাত্রী উপকৃত হচ্ছে, আমরা উপকৃত হচ্ছি, আমাদের ভালো হচ্ছে এই পেজটার জন্য। অনেক খোঁজ খবর আমরা নিতে পারছি, ট্রেনটা কোথায় আছে, কি কারণে লেট হচ্ছে, আমরা না পাইলে আপনাদের গ্রুপ থেকে আমরা এই খবরটা পাচ্ছি।
জি। জি, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের কাছে ব্যক্ত করার জন্য।
একটি ছেলে খেলা নয়, একটি হত্যাকাণ্ড। যাত্রী সাধারণের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অলরেডি আমাদের কার্যক্রম সম্পর্কে জেনেছেন যে রেলের পাথর নিক্ষেপ নিয়ে আমরা আপনাদের কাছে লিফলেট বিতরণ করেছি। আপনারা কাইন্ডলি আপনাদের আশেপাশে যত যাত্রী সাধারণ আছে এবং আপনাদের এরিয়াতে যত মানুষ আছে তাদেরকে একটু এই নিউজটা, এই খবরটা একটু জানিয়ে দিবেন। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
না, সবাইকে দেওয়া।
দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অলরেডি আমাদের কার্যক্রম সম্পর্কে অবগত হয়েছেন। আপনাদের আশেপাশে যত মানুষ আছে আপনাদের এলাকার সবাইকে আমাদের এই কার্যক্রম সম্পর্কে, অর্থাৎ রেল
ঠিক আছে। বিতরণ করেন, বিতরণ করেন।
চলন্ত ট্রেনে পাথর নিক্ষেপ করা এটি কোনো ছেলে খেলা নয়, এটি একটি হত্যাকাণ্ড। চলন্ত ট্রেনে পাথর নিক্ষেপ এটি একটি ছেলে খেলা নয়, এটি একটি হত্যাকাণ্ড। আপনার সন্তানকে, আশেপাশের লোকজনকে রেলে পাথর নিক্ষেপ থেকে বিরত রাখুন। রেলে পাথর নিক্ষেপ একটি দণ্ডনীয় অপরাধ। এই অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হতে পারে। চলন্ত ট্রেনে পাথর নিক্ষেপ একটি ছেলে খেলা নয়, এটি একটি হত্যাকাণ্ড। আপনার সন্তান, আশেপাশের লোকজনকে রেলে পাথর নিক্ষেপ থেকে বিরত রাখুন। আপনার সন্তান, আশেপাশের লোকজনকে রেলে পাথর নিক্ষেপ থেকে বিরত রাখুন। ইহা একটি দণ্ডনীয় অপরাধ। এই অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হতে পারে। রেলে পাথর নিক্ষেপের চলন্ত ট্রেনে পাথর নিক্ষেপ, চলন্ত ট্রেনে পাথর নিক্ষেপ।
কি হবে তোর?
আচ্ছা, এটা একটু উপরে উঠবো। হ্যাঁ, ঠিক আছে। ওই যে জাহাঙ্গীর ভাই একটু নামান, হ্যাঁ, ঠিক আছে।
অন্তত আপনার স্বজনকে নিরাপদে বাড়ি পৌঁছাতে সাহায্য করুন। সমস্ত।